আমি যখন চাকরি পামু আপনি আমার তালাক দিবেন।
উঠছ? কলেজ আছে না আজকে? নাস্তা বানায় রাখছি। এই ডিম ভাজি খাও না পোস্ট খাও এটা তো জানি না, দুইভাবেই করছি। যেটা মন চায় খায়ালো নাও, দুইটাও খাইতে পারো, সমস্যা নাই।
ধর বান্ধবী, কে মুড়ির টাকাটা আমি দেবো, মানে তোর বিয়ে উপলক্ষে ছোটখাটো একটা ট্রিট। যার বিয়া তার খবর নাই, পড়ছি ঠিক। দুলাভাই হলো আমাকে খাটে শোনা, ঝগড়া বিপদ নাই, মেয়েবাজি নাই, বাজে কোনো নেশাও নাই, সারাদিন সদাই বাসে, সংসারী মানুষ। আমার প্রতি আগের থেকে নজর ছিল, যেই দেখছে গর্তে পড়ছি অমনি যোগ বুঝা কোপ মারছে। আল্লাহ জানেন এই ফকিরটার লগে আমি কেমনে সংসার করবো।
বান্ধবী ভাবি গেল না একটাবার কিন্তু তোমার দিকে তাকালেও না, ঝগড়াঝাটি হয়েছে কোনো?
খাওয়া হয়েছে, যাও দোকান বন্ধ করুন যাও। বন্ধুবী কিছু বলে?
কি বলবে?
আমার ব্যাপারে কিছু জিজ্ঞেস কেন?
আমাদের মাঝে কিছু আছে যে জানতে চাইবে? আপনার ব্যাপারে কেউ কথা বললে আমার পছন্দ হয় না, জন্য বলো না। এই যে শোনেন।